হ্যাঁ, নেপালি নেপালি।
বংশসূত্রে তারা নেপালের অধিবাসী, তবে জাতীয়তা এখন বাংলাদেশের নাগরিক। কুষ্টিয়ার মিলপাড়ায় নেপালি বাসিন্দারা যেন বাংলাদেশের বুকে একখণ্ড নেপাল। 1908 সালে কুষ্টিয়ার মোহিনী মিলসে প্রহরী হিসেবে কাজের সুবাদে বাংলাদেশে আসে 50টি নেপালি পরিবার। তাদের বসবাসের জন্য মিলের 2 নম্বর গেটের সামনে স্থাপন করা হয় একটি কলোনি। একসময় কারখানাটি বন্ধ হয়ে গেলে তাদের অনেকেই নেপালে ফিরে গেলেও থেকে যায় কয়েকটি পরিবার। দেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশের নাগরিকত্ব গ্রহণ করে তারা এখন স্থায়ীভাবে বসবাস করছে বাংলাদেশে। মাতৃভাষা নেপালি হলেও দীর্ঘদিন ধরে বসবাসের সুবাদে তারা সাবলীলভাবে বাংলায় কথা বলতে পারেন। ধর্মীয় দিক থেকে নেপালি রীতিনীতি চর্চা করলেও আপন করে নিয়েছে বাঙালি সংস্কৃতিকে। শিক্ষা, খেলাধুলা, শারীরিক সক্ষমতায় এই পাড়ার শিশুরা বেশ এগিয়ে। পরিবারের পুরুষেরা ছোট বড় বিভিন্ন ধরনের চাকরি ও ব্যবসা বাণিজ্য করে জীবিকা নির্বাহ করেন। উৎসব অনুষ্ঠানে নেপাল থেকে তাদের স্বজনরা যেমন বেড়াতে আসে, তেমনি তারাও যান নেপালে। দীর্ঘদিন ধরে বসবাস করলেও স্থানীয়দের সাথে কখনো বিবাদ হয়নি তাদের। এলাকার বাঙালি বাসিন্দাদের সাথে মিলেমিশে বসবাস করেই তারা ধরে রেখেছে নিজস্ব ঐতিহ্যকে।